আমাদের এই Edu Fixup-এর পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্য যে প্ল্যানটি, যে কোর্স প্ল্যানটি, যেটা আপনারা জানার জন্য খুবই আগ্রহ প্রকাশ করছিলেন, সেই কোর্স প্ল্যানটি কিন্তু এখন আপনার চোখের সামনে। আপনারা একটু খেয়াল করে দেখুন, আমরা এখানে মোট ক্লাস রেখেছি হচ্ছে 80টি ক্লাস রেখেছি, 80টি ক্লাস, 25টি পরীক্ষা। তারপর আছে হচ্ছে লেকচার শিট, সেটাও কিন্তু কম না, সেটাও কিন্তু 78টা লেকচার শিট দেওয়া হবে সব মিলিয়ে। প্রতিটি ক্লাসের শেষে কিন্তু ক্লাস টেস্টের যে ফেসিলিটি সেটা কিন্তু থাকছেই, এবং কোর্সের শুরুতেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে নিয়োগ সহায়িকা আছে সেই সহায়িকা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তাছাড়া সপ্তাহে আমরা ক্লাস রেখেছি 4 থেকে 5টি ক্লাস রেখেছি এবং একটা পরীক্ষা রেখেছি, ঠিক আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি আমাদের যে ওয়েবসাইট আছে www.edufixup.com, সেখানে গিয়েও কিন্তু আপনি অনলাইনে পরীক্ষা দিতে পারবেন সব সময় 24 আওয়ার সেটা আপনার জন্য খোলা রাখা হবে। আচ্ছা, এখন বাকি যে বিষয়গুলো আসলে এখানে আসবে সেটা হচ্ছে, দেখুন আমি সেটাকে বলার জন্য আমি আমার প্রিয় শিক্ষক শাকিল স্যারকে আমন্ত্রণ জানাবো আপনাদের সামনে সেটা তুলে ধরার জন্য। শাকিল স্যার আপনার সামনে কথা বলবে।
ওকে, আমাদের স্যার কি ক্লাসগুলো সম্পর্কে বলেছেন?
আমি বলছি তাদেরকে যে এখানে আমাদের মোট কয়টা ক্লাস থাকবে, আপনি একটু বলেন, স্টুডেন্ট হয়তো বা
আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, মোট ক্লাস যে 80টা, এর মধ্যে আপনি বলেছেন যে বাংলা ক্লাস যে 10টা আছে, এই 10টা ক্লাস কিন্তু আমাদের যে যিনি নিবেন, হ্যাঁ, উনি কিন্তু একজন সুপার টিচার বাংলার।
না, এটা আমি এভাবে বলি, ডিটেলসে বলি নাই, ডিটেলস বলি নাই।
এই 10টা ক্লাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ সিলেবাস কভার করে দেবেন। আর ইংলিশের জন্য থাকবে 20টা ক্লাস, আমাদের প্রীতম স্যার আছেন, আর গণিতের জন্য থাকবো আমি।
আচ্ছা,
এছাড়াও আমাদের যে সাধারণ জ্ঞান, লাবিব স্যার আছেন, সাধারণ জ্ঞানের জন্য 16টা ক্লাস আছে।
হ্যাঁ, লাইভ স্যার
হ্যাঁ, এবং তারপরে হচ্ছে আপনার যে প্র্যাকটিক্যাল ক্লাস থাকবে আপনাদের, অর্থাৎ সেই ক্লাসগুলোতে MS Word, MS Excel বা পাওয়ার পয়েন্ট, পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটর, এই কাজগুলো কিন্তু দেখানো হবে। এবং এই মিলিয়ে মোট আরো 12টি ক্লাস থাকবে।
এক্সট্রা ক্লাস এটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক্সট্রা ক্লাস। এবং সবশেষে দেখেন, অন্য আমার মনে হয় না বাংলাদেশে খুব বেশি প্রতিষ্ঠান এরকম আছে যারা সরাসরি ভাইবা বা প্র্যাকটিক্যাল নিয়ে কাজ করছে।
আমি দেখি না, আমি দেখি নাই, আমি সত্যি অনেস্টলি আমি দেখি নাই, আমি দেখি নাই, আমি দেখি নাই, আমি দেখি নাই।
না, আমিও জানি না, Edu Fixup ছাড়া আমি আর কোনো প্রতিষ্ঠান আমিও জানি না যারা, আমি কোনো নাম বলবো না, কিন্তু টপ লেভেলে যারা আছে বাংলাদেশে জব নিয়ে কাজ করেন।
এখানে একটা বিষয় হচ্ছে যে সম্ভবত যে কোর্সটা আসলে আমরা কতদিন চালাবো, হ্যাঁ, এই ব্যাপারে যেটা স্টুডেন্টরা জানতে চাচ্ছিল যে কোর্সটা কতদিন চালাবো আমরা, কারণ এখানে হয়তো বা এখানে লেখা নাই, সেজন্য হয়তো তারা বুঝতে পারছে না, একটু কনফিউশনে তারা ভুগতেছে।
হ্যাঁ, শিওর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, ওকে, এটা কনফিউশন ভুগছেন এটা। হ্যাঁ, তো এই আমাদের এই যে 80টা ক্লাস, আমরা চেষ্টা করবো হচ্ছে যে 6 মাসের একটা কোর্স আমরা ডেভেলপ করেছি। এই 6 মাসের মধ্যে আপনাদের সিলেবাসটা ইনশাল্লাহ ভালোভাবে শেষ হবে। আপনার পরীক্ষা দিয়ে সবকিছু পড়ে একদম ফুললি প্রিপেয়ার্ড হবেন। তারপরেও যদি পরীক্ষা আরো পিছিয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে রেগুলার বেসিসে কিছু পরীক্ষা দিয়ে যাবো যেন আপনারা প্র্যাকটিসে থাকতে পারেন। কিংবা যদি এটার পরীক্ষা, হ্যাঁ, এই দেখেন, এইটাও কিন্তু কোনো প্রতিষ্ঠান আমার জানার মতো দিচ্ছে না Edu Fixup ছাড়া।
এটা তো খুব ভালো, এটা না না
এবং যদি এমন হয় যে পরীক্ষাটা একটু আগে আগে হয়, সেক্ষেত্রে আমরা এক্সট্রা ক্লাস দিব এবং কোর্সটা আমরা দেখা যাবে হয়তো 5 মাসের মধ্যে শেষ করে দিব। অর্থাৎ হ্যাঁ, মনে হয় না এরকম হবে, ইন কেস।
না, মনে হয় না যে পরীক্ষা, মনে হয় না, এটা সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই।
তো দেখেন, আমাদের এই কোর্স ডিউরেশনটা বা এই কোর্সটা কিন্তু খুব ডাইনামিক।
হ্যাঁ,
অর্থাৎ আমরা সবসময় চিন্তা করি যারা পরীক্ষা দিবেন তাদের কিভাবে ভালো হবে, তারা সর্বোচ্চ সাপোর্টটা কিভাবে পাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমরা এখন যদিও আমরা এখনো অনেকেই প্রাতিষ্ঠানিকভাবে দেখা যায় এমন যে হাজার হাজার স্টুডেন্ট ভর্তি হয় এবং তারা তাদেরকে খুব একটা টেক কেয়ার করে না।
হ্যাঁ,
এবং অনেকেই এরকম একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যে অনলাইনে আসলে ওইভাবে টেক কেয়ার করা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেককে পাইছি যে দেখা গেছে যে কোর্স টোর্সের টাকা জমা দিয়ে দিছে, পরে এসে আফসোস করতেছে যে আসলে কিভাবে কি করবে না করবে।
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো হয়তো।
এটা একটা বিষয়, এটাই মানছি, এটা হ্যাঁ, এটা হয়, এটা হয়।
রাইট রাইট রাইট। তাহলে আমাদের এডুফিক্স হাবে কিন্তু এই ধরনের কোনো কিছু হওয়ার কোনো সুযোগ নেই। আমরা আপনাদেরকে যেভাবে পরীক্ষা হবে আগে বা পরে ওইভাবে সাপোর্ট দিয়ে যাবো।
হ্যাঁ
তবে আমাদের মূল যে কোর্সটা, আমাদের টার্গেট হচ্ছে 6 মাস। এই 6 মাসের মধ্যে দেখেন 80টা কোর্স, 80টা ক্লাস থাকবে শুধু রিটেনের জন্য, এবং এছাড়াও পরীক্ষা থাকবে 25টা।
আচ্ছা,
এই পরীক্ষাগুলো স্যার আপনার যে ক্লাস হবে, আপনার কয়টা ক্লাসের পরে পরীক্ষা নেবেন?
হ্যাঁ,
4টা নাকি 5টা?
আমি তো ক্লাসের, আমি হচ্ছে প্রতি 4টা 5টা ক্লাসের পরে নিব।
4টা বা 5টা এরকম মনে হয়। রাইট, আমারও এরকম 4টা বা 5টা ক্লাসের পর পর একটা করে পরীক্ষা হবে।
পরীক্ষা হবে না।
হ্যাঁ, এবং এইগুলো course
এখানে আমি বলে রাখি, এখানে কিন্তু 4টা 5টা ক্লাসের পর কিন্তু সলভ ক্লাস নিবো আমি আগে।
right right exactly solve class.
Solve class হবে আগে, সলভ ক্লাস হওয়ার পরে আমি পরীক্ষা নিব।
হ্যাঁ, আচ্ছা, সলভ ক্লাসে কি থাকবে আসলে?
ইভালুয়েশন সলভ ক্লাস হচ্ছে যেমন আমি প্রথম 4টা ক্লাস করালাম, আপনি 4টা ক্লাস করলেন, করার পরে হচ্ছে এই 4টা ক্লাসের মধ্যে আপনার সমস্যা বের হয়েছে, হয়তো আপনার প্রথম দিনের ক্লাস আপনি বের করতে পারেন নাই, কিন্তু দ্বিতীয় দিনের ক্লাসে গিয়ে আপনার প্রথম দিনের ক্লাসের সমস্যাগুলো বের হয়েছে, তৃতীয় দিনের ক্লাসের মধ্যে আপনার গিয়ে দ্বিতীয় দিনের ক্লাসের সমস্যাগুলো বের হয়েছে, মানে ওভারঅল ভাবে আপনি যেগুলো করে আসছেন এইগুলোর মধ্যে সমস্যা আপনার ছিল না।
ওকে, হুম, ওকে, হুম হুম, হ্যাঁ, রাইট
হ্যাঁ, তো এখন যেহেতু সমস্যাগুলো বের হয়ে গেছে, তো এখন আপনাকে একটা সলভ ক্লাস না দিলে আপনি কিভাবে সলভগুলো করবেন? এই জন্য আমি 4টা ক্লাস পর পর আমি একটা করে সলভ ক্লাস দিছি।
রাইট রাইট, হ্যাঁ, এটা তো তাহলে খুবই হেল্পফুল হবে, কারণ হচ্ছে রাইট।
হ্যাঁ, আমি 4টা ক্লাস পর সলভ ক্লাস দিছি, তারপর স্টুডেন্টরা আমার মনে হয় না যে তারপর আর কোনো ধরনের সমস্যায় পড়বে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দেখেন আমাদের স্যার কিন্তু আপনাদেরকে ইংলিশে অনেক ধরনের প্রবলেম আমরা ফেস করি, হ্যাঁ, আমরা পরে চলে যাই, তো একটা পরে এক সময় পরে মনে হয় এটা তো বুঝি নাই। স্যার কিন্তু থাকবেন সলভ ক্লাসের জন্য, এবং আমিও যদি আপনাদের গণিতে যে কোনো ধরনের সমস্যা হয়, অর্থাৎ পরীক্ষার আগে একটা সলভ ক্লাস দিব, আপনার মনে যত প্রশ্ন আছে এই অঙ্ক নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব, এবং এইভাবে সলভ ক্লাসের পরবর্তীতে আমাদের পরীক্ষা থাকবে।
হ্যাঁ স্যার, আপনিও সলভ ক্লাসটা নিবেন, আমার এটা আমার রিকোয়েস্ট আর কি, আপনি সলভ ক্লাস নিবেন, কারণ আমাদের
অবশ্যই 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 না, সলভ ক্লাস তো এটা খুব, বিশেষ করে গণিত এবং ইংরেজিতে এ খুবই দরকার সলভ ক্লাস।
হ্যাঁ হ্যাঁ এটা খুব দরকার এটা, হ্যাঁ এটা আপনিও নিবেন, এটা সলভ ক্লাস প্রতিটা আপনি আপনার সুবিধা মতো নেন, 2টা ক্লাস বা একটা ক্লাস বা 4টা ক্লাস 5টা ক্লাস পর পর নিবেন।
রাইট, ওকে ওকে,
আমার কাছে মনে হয় এটা খুব হেল্পফুল হবে আর কি।
আচ্ছা, রাইট। তো আমাদের এই 25টা পরীক্ষা কিন্তু এরকম ভাবে থাকবে, এবং দেখা যাবে যে কোর্সটা শেষ করে আমরা একটা রিভিউ এক্সাম নিব, অর্থাৎ পুরা সিলেবাসের উপরে। মডেল টেস্ট কিন্তু আলাদা থাকবে, কিন্তু একটা রিভিউ এক্সাম নিব যেন পুরা সিলেবাসটা আপনার একটা রিভিউ হয়ে যায় আবার।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া আমাদের যে দেখেন ক্লাসগুলো, প্রত্যেকটা ক্লাসের সাথে সাথে আমরা পিডিএফ গুলো প্রোভাইড করবো, যেন আপনাদের হচ্ছে বাড়তি কোনো ধরনের বই কিনতে না হয়, অন্য কোথাও খোঁজাখুঁজি করতে না হয়। যা আমরা পড়াচ্ছি ক্লাসে এই সম্পূর্ণ ব্যাকআপ হিসেবে আপনাদের একটা পিডিএফ লেকচার শিট দিয়ে দেওয়া হবে। আচ্ছা, আর মনে হয় না কিছু বলার দরকার আছে এই স্লাইডে। আচ্ছা,
আর যে অনলাইনে যে একটা পরীক্ষা দিতে পারবে সবসময়, যে এই যে ঘরে বসে অনলাইনে পরীক্ষা দেওয়ার যে সুযোগ, হ্যাঁ এটা কিন্তু একটা খুব ভালো একটা বিষয় কিন্তু এটা একটা।
ও হ্যাঁ, রাইট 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 রাইট, হ্যাঁ, আপনার পরীক্ষায় কিন্তু আপনাকে যোগ্য করে তুলবে, এবং এই Edu Fixup এই সুযোগটা খুব খুব সহজে আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ
পরীক্ষাটা দেওয়ার খুব সহজ একটা উপায়, ঘরে বসে দেখেন আপনি যদি দায়িত্ববান হন, আপনার ইচ্ছা থাকে নিজেকে দক্ষ করে গড়ে তোলার, Edu Fixup আপনাদেরকে সম্পূর্ণ সব ধরনের সুযোগ দিয়ে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা নেক্সট স্লাইডে দেখছি।
এটা নিয়ে আলোচনা যে লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আর কি, এটা
আচ্ছা, হ্যাঁ, মোটামুটি এগুলো বলা হয়েছে। এবং আচ্ছা, এখানে কিন্তু জুম অ্যাপের মাধ্যমে ক্লাস নেওয়া হবে। তো জুম অ্যাপের সুবিধা কি স্যার আসলে?
এখানে অনেক সংখ্যক, হ্যাঁ, নিরবিচ্ছিন্নভাবে ক্লাস অ্যাটেন্ড করতে পারবে এবং খুব ভালোভাবে তাদেরকে যে তাদের সমস্যাগুলো তারা,
হ্যাঁ, আচ্ছা, মানে স্যার ফেসবুক লাইভে অনেকে ক্লাস আমরা দেখি, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই বাজে হয়।
হ্যাঁ, এখানে বড় সমস্যা হচ্ছে যে নেওয়াটা তো সম্ভব, কিন্তু ব্যাপারটা হচ্ছে চালিয়ে নেওয়া বা এটা যেটা ফিডব্যাক থাকে, স্টুডেন্টের যেটা ফিডব্যাক থাকে, ইন্টারাকশন থাকে, এইগুলো কিন্তু আসলে 100 100 পাওয়া যায় না, এটা একটা ব্যাপার থাকে।
হ্যাঁ রাইট, ক্লাস নেওয়া সম্ভব, ইন্টারেক্টিভ, হ্যাঁ রাইট,
তো এই কারণে আমার মনে হয় যে জুম অ্যাপসটার মাধ্যমে যদি আমরা ক্লাসগুলো যদি মানে A to Z যদি আমরা নেই, তাহলে আমার মনে হয় না যে কোনো ধরনের এরকম কোনো ইস্যু তৈরি হবে।
হ্যাঁ রাইট
এটা একটা ফ্যাক্ট। এটা এই জন্য আমার মনে হয় যে জুম অ্যাপস এর মাধ্যমে ক্লাস নেওয়ার বাইরে অন্য কোনো মাধ্যমে ক্লাস নেওয়াটা তেমন বেশি লাভজনক বা ফ্রুটফুল হবে না, এটা আমার মনে হয় আর কি।
রাইট, হ্যাঁ আমারও তারপর জুম হচ্ছে এখন বর্তমান যে টেকনোলজি, এই technology Zoom best app class নেওয়ার জন্য,
বেশ, আমার তো মনে হয় যে যত ধরনের ইন্টারন্যাশনাল যতগুলো মিটিং হয় অনলাইনে, এরা সবাই কিন্তু জুমের মাধ্যমে করে।
সবগুলাই আসলে জুম। স্যার একটা সময় আমরা একদম স্কাইপিতে অভ্যস্ত ছিলাম, মনে আছে স্কাইপি?
হ্যাঁ, আমরা স্কাইপে ছিলাম, হ্যাঁ, এটা খুব খুব আগের কথা এটা।
আচ্ছা, তো হ্যাঁ, আমার ফোনে আসলে আমি যখন আগের অ্যান্ড্রয়েড গুলো চালাতাম তখন আমার ফোনে স্কাইপি ছিল, এখন আর এই ফোনে এই স্কাইপিটা থাকে না।
হ্যাঁ, আচ্ছা, থাকে না এখন
স্কাইপির ওই নিউ এখন জায়গাটা নিয়ে নিয়েছে আসলে জুম যে অ্যাপটা আছে, রাইট রাইট রাইট।
জুম। হ্যাঁ, আসলে দিন দিন অনেক টেকনোলজি আপডেট হইতেছে, এই আর কি বিষয়টা।
তো দেখেন আমাদের এই এডুফিক্সআপও কিন্তু টেকনোলজির দিক থেকে অনেক অ্যাডভান্সড। অন্যান্য যে টিপিক্যাল কোচিং গুলো আছে আপনি ওগুলোর সাথে কম্পেয়ার করেন যদি দেখবেন যে Edu Fixup extra এমন কিছু সুবিধা দিচ্ছে যেগুলো অন্য কোনো অফলাইন বা অনলাইন কোচিং দিচ্ছে না।
হুম, হ্যাঁ, সেটাই সেটাই আমার।
ওকে।
Edu Fixup, collaborating for a better education.